আসসালামু আলাইকুম। সম্মানিত সৌদি প্রবাসী ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। এমআরপি পাসপোর্ট এবং ই-পাসপোর্ট সৌদিতে বানাতে গেলে কি কি প্রয়োজন হয়, খরচ কত, কত সময় লাগে? প্রিয় দর্শক, আপনারা যারা ই-পাসপোর্ট করতে চাচ্ছেন অথবা এমআরপি পাসপোর্ট রিনিউ করতে চাচ্ছেন, খরচ কত, কত সময় লাগতে পারে, কি কি প্রয়োজন, আজকে ইত্যাদি বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের কাছে প্রায় সব প্রশ্ন আসে, এমআরপি পাসপোর্টে থাকবো নাকি ই-পাসপোর্ট করব। আমাদের অনেকের মধ্যে ধারণা, প্রবাসে বসে ই-পাসপোর্ট করতে হলে এনআইডি কার্ডের প্রয়োজন হয়। হ্যাঁ, ন্যাশনাল আইডি কার্ড তথা এনআইডি কার্ডের প্রয়োজন আপনি যখন দেশে পাসপোর্ট তৈরি করবেন তখন। আপনি যখন প্রবাসে অবস্থানরত অবস্থায় প্রবাস থেকে মিশনের মাধ্যমে, এম্বাসি অথবা কনসুলেটের মাধ্যমে আপনার এমআরপি অথবা ই-পাসপোর্ট তৈরি করতে যান, সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড, যে কোনোর একটা। প্রথমেই আমরা ই-পাসপোর্ট নিয়ে কথা বলি, যেহেতু এখন খুবই জনপ্রিয় ই-পাসপোর্ট, বেশিরভাগ মানুষ ই-পাসপোর্ট করতে চাচ্ছেন। ই-পাসপোর্ট করার জন্য ফিজিক্যাল তেমন কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, যেহেতু এনআইডি এবং জন্ম নিবন্ধনের মধ্যেই আবেদন ভিত্তিতে হচ্ছে। এটা আমার তথ্য নয়, এম্বাসির তথ্য। আপনি যদি ই-পাসপোর্ট করতে চান, দুইভাবে করতে পারেন, জন্ম নিবন্ধন এবং এমআরপি পাসপোর্ট দিয়ে, যেটা এমআরপি পাসপোর্টের মতো হয়ে আসবে। আরেকটা হলো আপনার ভোটার আইডি কার্ড দিয়ে। যদি আপনি জন্ম নিবন্ধন দিয়ে করতে চান, সেক্ষেত্রে আপনার অনলাইন ইংরেজি ভার্সন জন্ম নিবন্ধন হতে হবে এবং আপনার এমআরপি পাসপোর্টের সাথে হুবহুব মিল থাকতে হবে। আপনি যদি এনআইডি তথা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করতে চান, তাহলে সেটার প্রক্রিয়া জাস্ট আপনি ই-পাসপোর্টের ওয়েবসাইটে প্রবেশ করবেন, আবেদন করবেন, আবেদন সাকসেস হবে, আপনাকে যে তারিখ দিবে সেই তারিখে আপনি এম্বাসিতে অথবা কনসুলেটে যাবেন, আপনার ফিঙ্গার কমপ্লিট করবেন, আইরিশ কমপ্লিট করবেন, আপনার ই-পাসপোর্টের কার্যক্রম শেষ হবে। 1 থেকে 1.5 মাসের মধ্যেই আপনি আপনার ই-পাসপোর্টটা পেয়ে যাবেন। ই-পাসপোর্টের আবেদন প্রক্রিয়াটা কিছুটা জটিল, খেয়াল রাখবেন, আবেদন করার সময় অত্যন্ত সতর্কতার সহিত করতে হবে। সামান্যতম ভুল করলেও আপনার পাসপোর্টে ভুল আসবে। তাই ই-পাসপোর্ট যদি সরাসরি আপনি করতে পারেন তো করুন, যদি না পারেন তাহলে বিন মিশাল ট্রাভেলসের এক্সপার্টদের সহযোগিতা নেন। জন্ম নিবন্ধনের ক্ষেত্রেও চাইলে আমাদের সহযোগিতা নিতে পারেন। এটা তো গেল ই-পাসপোর্ট। ই-পাসপোর্টের খরচ, আপনি যদি 48 পেজ এর পাসপোর্ট করতে চান, 5 বছর মেয়াদি, শ্রমিক এবং শিক্ষার্থীদের জন্য 100 25 রিয়াল। শ্রমিক এবং শিক্ষার্থীদের জন্য 48 পেজের 5 বছর মেয়াদি 125। 48 পেজ যদি আপনি জরুরি ভিত্তিতে করেন, এমার্জেন্সি, সেক্ষেত্রে 190 রিয়াল 5 বছরের জন্য। আপনি যদি 10 বছরের জন্য ই-পাসপোর্ট করতে চান, সেক্ষেত্রে শ্রমিক এবং শিক্ষার্থীদের জন্য 48 পেজ হলো 210 রিয়াল। জরুরি যদি আপনি এমার্জেন্সি করতে চান তাহলে 315 রিয়াল। 64 পিস, সরি, পেজ, আপনি যদি 64 পেজের করতে চান 5 বছর মেয়াদি, শ্রমিক এবং শিক্ষার্থীদের জন্য হলো 625 রিয়াল। 64 পেজ জরুরি ভিত্তিতে যদি আপনি করেন তাহলে 830 রিয়াল। 10 বছর মেয়াদি আপনি যদি পাসপোর্ট করেন 64 পেজের, তাহলে 725 রিয়াল নর্মাল সিস্টেমে, জরুরি ভিত্তিতে 935 রিয়াল। আর এমআরপি পাসপোর্টের ক্ষেত্রে আপনি যদি এমআরপি পাসপোর্ট রিনিউ করতে চান, এর জন্য প্রক্রিয়া হলো প্রথমে আপনার ইকামা এবং মূল পাসপোর্ট নিয়ে সরাসরি অ্যাম্বাসিতে যাবেন অথবা কনসুলেটে যাবেন কিংবা প্রবাসী সেবা কেন্দ্রে যাবেন। সেখানে পাসপোর্টের একটা ফর্ম থাকবে, সেটা পূরণ করবেন, আবেদন করবেন। 3 মাসের মধ্যে আপনার এমআরপি পাসপোর্ট চলে আসবে। খরচ 5 বছরের জন্য 125 রিয়াল। জরুরি ভিত্তিতে যদি আপনি এমআরপি পাসপোর্ট রিনিউ করতে যান, সেক্ষেত্রে 415 রিয়াল, 1 থেকে 1.5 মাস সময় লাগতে পারে। হাতে লেখা পাসপোর্ট এটা কেন দেয়? হাতে লেখা পাসপোর্টটা মূলত দিয়ে থাকে যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, যাতে ইকামাতে কোনো জরিমানা না আসে তার জন্য এম্বাসি কর্তৃক হাতে লিখে আপনার এমআরপি পাসপোর্টের একটা পাতার মধ্যে হাতে লিখে স্টাম্প করে সত্যায়িত করে দিচ্ছে, যেটা 1 বছরের জন্য 50 রিয়াল, 2 বছরের জন্য 100 রিয়াল। পাসপোর্ট সংক্রান্ত তথ্যগুলো পেয়ে কে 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 উপকৃত হয়েছেন? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন, আমাদেরকে ফলো করবেন আমাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটকে। এছাড়া আপনি আপনার যে কোনো সার্ভিসের জন্য বিন মিশাল ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি আপনাদেরকে 70টিরও অধিক জেনারেল সার্ভিস। আল্লাহ হাফেজ।